ঘটনা ঘটেছে এবং আমাদের নেতৃবৃন্দের উপর হামলা, মামলা করেছে। তার পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট জেলা এবং মহানগরকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে দায়ী ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার, অবিলম্বে প্রত্যাহারের নিশ্চিত করুন এবং প্রত্যাহারের মাধ্যমে মানববন্ধন যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে আমরা সমাপ্ত করতে পারি, সেই লক্ষ্যে আপনারা মানববন্ধন সমাপ্ত হওয়া না হওয়া পর্যন্ত আপনারা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আমাদের মানববন্ধনে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন থানা এবং উপজেলা থেকে নেতৃবৃন্দ আমাদের উপস্থিতি আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে।
আমরা চাই কোনো দেবমন্দির কোনো দস্যু যেন গ্রাস করতে না পারে। আমরা আমাদের আজকের এই কর্মসূচি থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে দেবোত্তর সম্পত্তি সংরক্ষণ আইন চালু করার জন্য দাবি জানিয়ে আসছি। আমাদের এই দেবোত্তর সম্পত্তি সংরক্ষণ আইন না থাকায় এই অবৈধ ভূমিখেকো চক্র যারা জিন্দাবাজারস্থ শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দিরের ভূমি বেদখল করে রেখেছে, তারা এই সুযোগটা নিচ্ছে। পাশাপাশি এই জিতেন দেবনাথ গংয়ের ছেলে ভ্রাতুষ্পুত্ররা সমাজের চিহ্নিত সন্ত্রাসী, তারা এই মন্দিরে হেন কুকর্ম নাই যেটা করে না। আমাদের মূল দাবি হলো আমাদের নেতৃবৃন্দের উপর, সিলেটের সনাতনী সমাজের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উপর মিথ্যা মামলা প্রত্যাহার এবং এই সন্ত্রাসী জিতেন গং সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেফতার এবং এই মন্দিরের অবৈধ ভূমি দখল যেটা রাখছে সেখান থেকে সরকার তাদেরকে উৎখাত করবে, সেটাই আমাদের দাবি। এবং সিলেটের সকল মন্দির যেন সুষ্ঠুভাবে সেবা পূজা পরিচালিত হইতে পারে, এই সমস্ত হইল আমাদের প্রাণের এবং মনের দাবি।
আজকের এই কর্মসূচিতে আমাদের দেয়া দাবিগুলো যদি আদায় না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি প্রদান করতে বাধ্য হব। তার মধ্যে হতে পারে আমরা অনশন করতে পারি, আমরা অবরোধ করতে পারি, সেই ধরনেরই আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব।
যদি অনতিবিলম্বে আমাদের দাবিগুলো মেনে না হয়। কারণ আপনারা জানেন যে দেবোত্তর সম্পত্তির কোনো মালিকানা হয় না। তদুপরি একটা গোষ্ঠী, কিছু লোক তার হীন স্বার্থ চরিতার্থ করার জন্যে সেই দেবোত্তর সম্পত্তি দখল করে সেখানে সে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত আছে। সেই সঙ্গে তারা বিভিন্নভাবে আমাদের সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব যারা আছেন, যাদেরকে আমরা মুরব্বী মনে করি, তাদের বিরুদ্ধে তারা মামলা করতে পিছপা হন নাই। আমাদের দাবি এইটাই যে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং যে মামলার আসামি যারা আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে।
একটি আমাদের যে আখড়া রাধা গোবিন্দজির যে মন্দির, সেইটাকে ব্যক্তিগতভাবে যারা ব্যবহার করছেন, এটা ঠিক করছেন না, তারা ওটা বেদখল করে রেখেছেন। আমরা সকলেই জানি যে কোনো দেবোত্তর সম্পত্তি কারোর ব্যক্তিগত ব্যবহারের জন্য হতে পারে না। এটা আমাদের জন্য একটা অন্যায় করা হচ্ছে এবং আমরা সকলে মিলে চাই এই অন্যায়ের প্রতিবাদ হোক। এবং সেটা করতে গিয়ে যারা আবার মিথ্যা মামলার শিকার হচ্ছেন, তাদেরকেও যেভাবে হয়রানি করা হচ্ছে, আমরা আজকের এই সভা থেকে, প্রতিবাদ সমাবেশ থেকে এটা জানাতে চাই, সরকার অবশ্যই যারা এই দুর্নীতির সাথে জড়িত, যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা এই যে আখড়া সেটা বেদখল করে রেখেছেন, দেবোত্তর সম্পত্তি কখনোই কোনো ব্যক্তিগতভাবে ব্যবহারের সুযোগ নেই। অতএব আমরা চাই সরকার এবং আইনানুগ যে ব্যবস্থা, সরকার সেটা নেবে এবং আমরা সকলে মিলে সচেতন সিলেটবাসী চাই এর প্রতিবাদ হোক এবং যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় আনা হোক।
মহানগরের জিন্দাবাজারস্থ রাধাগোবিন্দজিউর আখড়ার অবৈধ দখলদার জিতেন চন্দ্র দেবনাথ এবং তার সন্ত্রাসী পুত্রদের দ্বারা বিভিন্ন রকমের হয়রানিমূলক মামলা এবং অবৈধ দখল কায়েম, এই দখলের কায়েম করে রাখার জন্য যে তার বিভিন্ন রকমের অপচেষ্টা এবং আমাদের নেতৃবৃন্দের উপরে, বিশেষত হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, জেলা কমিটির নেতৃবৃন্দ, মহানগর কমিটির নেতৃবৃন্দ, পূজা উদযাপন পরিষদের মহানগরের সভাপতি এবং সহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের উপরে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং মানববন্ধন কর্মসূচি। একটা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, সেটির সহ সকল কিছুর আসল তথ্যটি আমরা জাতির সামনে উন্মোচন করে তা যাতে অবিলম্বে প্রত্যাহারিত হয় এবং আমাদের যে মামলায় অভিযুক্ত আসামি বৃন্দ আছে তাদের অবিলম্বে গ্রেফতারের মাধ্যমে এই যথাযথ আইনি প্রক্রিয়া চালু রাখার ব্যবস্থা যাতে শীঘ্রই স্থাপিত হয়, এই দাবিতে আমাদের আজকের এই কর্মসূচি। আমরা জাতি এবং সমগ্র জাতি এবং সরকারকে এই বার্তা দিতে চাই যে আমাদের দাবি যদি অবিলম্বে পূরণ না হয়, তাইলে আমরা বৃহত্তর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
পুনর্গঠনের উদ্দেশ্যে পত্রিকায়
নিয়ে যান, তিনি দায়িত্ব গ্রহণ করেন, বিষয়টি তিনি